Hello everyone, good morning. Victory with অ্যাশকে নিয়ে একটা দারুণ উত্তেজনা দেখা যাচ্ছে আমাদের ইন্ডিয়ার ভেতরে। আর আপনারা জানেন, অ্যাশ স্যারের পক্ষ থেকে আমাদের একটা কংগ্রাচুলেশনস মেসেজ দেওয়া হয়েছিল, যেখানে তিনি বলেছিলেন চার লাখেরও বেশি মানুষ আজ ভিক্টরি উইথ অ্যাশে জয়েন করে ফেলেছেন। কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছিলাম, এই চার লাখ মানুষ আসলে কোথা থেকে এসেছে? এরা নতুন কেউ না, এরা আমাদের সেই চোদ্দ লাখ মানুষ যারা আগেই অন প্যাসিভে জয়েন ছিল। তাদের ভেতর থেকেই এই জয়েনিং এসেছে, নতুন কেউ একেবারেই আসেনি। কেন? কারণ আপনি যখন নতুন কাউকে ভিক্টরি উইথ অ্যাশ সম্পর্কে বলেন, নতুন মানুষ প্রথমেই জিজ্ঞেস করে, এটা আসলে কি, বিজনেস প্ল্যান কি, বিজনেস মডেল কি, ইনকাম কোথা থেকে আসবে, ইনকাম সোর্স কি? আমরা তাদের কিছুই বলতে পারি না, ফলে নতুন কেউই আসছে না। এই চার লাখই মূলত সেই পুরনো চোদ্দ লাখ অন প্যাসিভ সদস্য যারা গত পাঁচ সাত বছরে যুক্ত ছিল এবং এখন আবার নতুন আশায় ভিক্টরি উইথ অ্যাশে যোগ দিচ্ছে। কিন্তু যদি এইবার তাদের আশা পূরণ না হয়, তাহলে সামনে কি হবে আপনারা নিজেরাই বুঝতে পারছেন। অ্যাশ স্যার তার পপআপে বলেছেন, দু আমাদের জন্য হবে একটি বিস্ফোরক বছর, দু প্রত্যেক মানুষকে সফল করবে। তাহলে দু কোথায়? এখনও তো পুরো ডিসেম্বর বাকি। এই ডিসেম্বর মাসে কি হবে? আমরা কোথায় থাকব? এই ডিসেম্বরে কি কিছু দেখতে পাব? কারণ এখনও পর্যন্ত বিজনেস সম্পর্কে একটাও কথা জানানো হয়নি। যতক্ষণ আমরা বিজনেস জানব না, আমাদের ইনকাম আসবে কোথা থেকে? যদি এভাবে এক মাস, দু মাস, তিন মাস শুধু অপেক্ষা করে যাই, তাহলে যেমন দু একদম ফাঁকা চলে গেল, ঠিক তেমনি দু হাজার ছাব্বিশও কেটে যাবে। দিন, সপ্তাহ, মাস, বছর সবই যদি এমনভাবে কেটে যায়, ইনকাম করব কখন? সুতরাং সবচেয়ে ভালো উপায় হল ভিক্টরি উইথ অ্যাশের সাথে যুক্ত থাকুন। যদি রেজিস্ট্রেশন না করে থাকেন, পরিচিতদের থেকে লিঙ্ক নিয়ে নিন। লিঙ্ক না পেলেও সমস্যা নেই। আর যদি রেজিস্ট্রেশনের পরে কেওয়াইসিতে সমস্যা হয়, তাহলে সিস্টেমকে একটু সময় দিন, কারণ একটি সিস্টেম স্মুথ হতে সময় লাগে। আসছে দু মাসে কিছু হবে কি? চার মাসে হবে? ছ মাসে? কেউ জানে না। একটা নতুন ইনকাম সোর্স আসছে এমন মেসেজ অনেকেই দেখছেন। দু খুব ভালো হবে, এ কথাও ঠিক, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো দিক দেখতে পাচ্ছি না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা প্রসেসের সাথে ধীরে ধীরে এগোব, কিন্তু সময় নষ্ট করব না কোনোভাবেই। দু চলে গেছে, এই বছরে ভিক্টরি উইথ অ্যাশ থেকে কোনো ইনকাম আসবে না। দু হাজার ছাব্বিশের কথা দু হাজার ছাব্বিশে দেখা যাবে। তাই যদি আপনি আপনার সময় নষ্ট করতে না চান, তাহলে আপনাকে অন্য একটি ইনকামের পথ নিতে হবে। যে কোনো ভালো সিস্টেমে কাজ করতে হবে। যেমন আমি বহু ভিডিওতে বলেছি, আমি বর্তমানে কাজ করছি Cryptux নামে একটি সিস্টেমে। পুরোপুরি ডিসেন্ট্রালাইজড, কোনো CEO নেই, ওনার নেই, অফিসে কেউ বসে প্ল্যান অফ বা চেঞ্জ করতে পারবে না। হান্ড্রেড পার্সেন্ট ব্লকচেন সাপোর্টেড, তাই নিরাপদ।
Cryptux দু হাজার আঠারো সাল থেকে চলছে। আমি দুই থেকে আড়াই মাস ধরে যুক্ত আছি। অনেকে ভালো ইনকামও করেছে। এখানে চার ধরনের কন্ট্রাক্ট আছে। সবগুলোর এন্ট্রি ফি মাত্র ten dollar plus gas fee. দু বছরের কন্ট্রাক্ট আঠেরো হাজার ডলার, তিন বছরের কন্ট্রাক্ট আট হাজার ডলার, পাঁচ বছরের কন্ট্রাক্ট চার লাখ ডলার, সাত বছরের কন্ট্রাক্ট ন লাখ ডলার। ধরুন আপনি দু বছরের কন্ট্রাক্ট নিলেন। এখন দু ডিসেম্বর, তাহলে দু ডিসেম্বর পর্যন্ত সময়। এই দু বছরের মাঝে যদি ভিক্টরি উইথ অ্যাশে ইনকাম চালু হয়, ভালো কথা, না হলে সময় নষ্ট হবে। তাই সময় নষ্ট না করতে কন্ট্রাক্ট রাখা ভালো। আর ভিক্টরি উইথ অ্যাশ ছ মাস বা এক বছর পর কিছু শুরু করলেও কমপক্ষে আপনার সময় নষ্ট হবে না, কারণ Cryptux কন্ট্রাক্ট তো চলছে। সময় কারো জন্য অপেক্ষা করে না, যা চলে গেল আর ফিরে আসে না। তাই আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে আপনার সময় কিভাবে ব্যবহার করবেন। আমি শুধু আমার মতামত দিলাম। আমি আমার সময় অবশ্যই কাজে লাগাবো। আপনি যদি সময়ের সঠিক ব্যবহার করতে চান, তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে Cryptux-এর দু বছরের কন্ট্রাক্ট নিতে পারেন। কমপক্ষে দু বছরের সময়টা আর নষ্ট হবে না। তাহলে দেখা যাক সামনে কি হয়। প্রসেস এগোবে, আমরাও এগোব। কেওয়াইসিতে সমস্যা থাকলে একটু সময় দিন, শেষ পর্যন্ত ঠিক হয়ে যাবে। মিলব পরের ভিডিওতে নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ। Have a nice day. We are so in to win it. জিত সবসময় তারই হয় যার প্রস্তুতি ভালো।